Hi friends, welcome to my channel. আগামীকাল এক প্রকার ফাইনাল আমরা বলতে পারি। কেন বললাম ফাইনাল? শুনে মনে হবে কী রে ভাই, এখন কোনো বিশ্বকাপ নেই, কোনো চ্যাম্পিয়ন্স ট্রফি নেই, হঠাৎ ফাইনালে প্রশ্ন আসছে কেন? হ্যাঁ, ঠিক শুনেছেন। কেন বলছি ফাইনাল? কারণ আগামীকাল SSC দু হাজার ষোলো মামলার সুপ্রিম শুনানির রায়দান, যা যার জন্য আমরা হাপিত্যেশ করে সেই দশই ফেব্রুয়ারি থেকে বসেছিলাম, তার এই কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে ফার্নিশ হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এক হাজার পাঁচশো এক কজ লিস্টে, অর্থাৎ মিসলেনিয়াস যে লিস্ট আছে, যে একসঙ্গে অ্যামালগামেটেড লিস্ট, এবারে হোল যে লিস্ট, সেখানে এক হাজার পাঁচশো এক নম্বরে আপাতত লিস্টেড হয়েছে, যেটা আগামীকাল হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। জাস্টিস মানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এবং জাস্টিস সঞ্জীব, আমরা সবাই জানি জাস্টিস জাস্টিস সঞ্জীব খান্নার এজলাসে এক নম্বর কোর্ট থেকে এটা রায়দান হবে। ফলে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যে দিনটাকে অত্যন্ত কোনো বাংলা ভাষায় বলা যাবে কিনা আমাদের হ্যাঁ এই মুহূর্তে সন্দেহ আছে। একটা রেগুলার হিয়ারিং সাপ্লি মানে রেগুলার হিয়ারিংয়ের সাপ্লিমেন্টারি লিস্টে আমরা চেক করলাম, রেগুলার হিয়ারিং যে লিস্ট সেখানে আমরা চেক করলাম, সেই রেগুলার হিয়ারিংয়ের যে মানে কি মধ্যে আছে সাপ্লিমেন্টারি লিস্ট, সে সাপ্লিমেন্টারি লিস্টেও দেখলাম যে চিফ জাস্টিস বা সিজিআই এক নম্বর এজলাসে সেখানে এক হাজার পাঁচশো এক নম্বরে লিস্টেড হয়েছে। তার মানে আগামীকাল রায়দান হবে, এটা একবারে সুনিশ্চিত। এবার আসি কি হতে পারে। আমরা এই SSC দু হাজার ষোলোর সঙ্গে যুক্ত যে সমস্ত সিনিয়র অ্যাডভোকেটস বা অ্যাডভোকেট যুক্ত আছেন, তাদের সঙ্গে আমরা ফোনালাপ করে কিছু জানার চেষ্টা করেছি। কেউ উত্তর দিয়েছেন, কেউ রেসপন্স করেছেন, কেউ রেসপন্স করেননি, হয়তো ব্যস্ত আছেন। যারা এনার সঙ্গে মানে এই মামলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যারা দিল্লিতে এই এই মামলার সময় পড়েছিলেন, ওনাদের কাছ থেকে আমরা যেটুকু খবর পেয়েছি যে এখনও পর্যন্ত, আমি আজকে ভিডিও করছি, আজ পর্যন্ত সুপ্রিম কোর্টের আনঅফিসিয়াল খবর বা আনসাপোর্টেড নিউজ যে চাল থেকে কাঁকর আলাদা করা যায়নি। অর্থাৎ দশই ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত এতদিন সময় নেওয়ার পরেও যেটুকু খবর আনসাপোর্টেড নিউজ যে এখনও পর্যন্ত চাল থেকে কাঁকর আলাদা করা সম্ভব হয়নি। তাই অবশ্যই কালকে আমরা সুপ্রিম কোর্টের সবার দিকে আমরা চেয়ে থাকব, কিন্তু যেটা জেনারেল ট্রেন্ড, সেটা জেনারেল মানে কি বলবো প্রিডিসপজিশন, যাকে আমরা বলি ইংরেজিতে প্রিডিসপজিশন, তো তা সেটাই যে জেনারেল ট্রেন্ডস বলছে, যেহেতু কাঁকর আলাদা করা যায়নি, তার মানে পুরো প্যানেলটার উপরে হাত পড়বে কি না সেটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন আমাদের সামনে এসে যাচ্ছে। সেটা অবশ্যই আগামীকাল সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখব। এবং পুরো প্যানেল, কারণ এখানে দুটি ব্যাপার নির্ভর করছে, পুরো প্যানেল ক্যান্সেল হবে না নাকি কাঁকর বাদ যাবে, সেটা এই পর্যন্ত কোনো সদুত্তর আমরা পাইনি। এবং এটাও জানতে পারিনি যে কাঁকর বাদ দেওয়া সম্ভব হয়নি। তার মানে হয় পুরো প্যানেলটা ক্যান্সেল হবে, না হয় অন্য কিছু হওয়ার জন্য একটা বিশাল বড় প্রতীক্ষা আমাদের জন্য অপেক্ষা করছে। ভালো থাকুন, have a good day, thanks. আগামীকাল রায়দানের পরে অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করবো পরবর্তী update. Have a good day.